এবার ফোঁস করলে কুচলে দেবো, আর কোনো কথা নয়। রাষ্ট্রপতি তাই বলছে তো। এবার বলো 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 সবাই সবাই বলুন কি বলছেন।
দেখুন, আমি যেটা বলবো, একজন গর্বিত ভারতীয় হিসেবে আমার মন আজকে আনন্দ এবং কৃতজ্ঞতা এবং গর্বে পূর্ণ। আমরা শুধু কিন্তু সামরিক জয় হয়নি, জয় হয়েছে আমাদের একতার, আমাদের বিশ্বাস, আমাদের সাহসিকতার। অপারেশন সিঁদুরের মাধ্যমে আমরা ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করেছি। আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমাদের মা বোনদের সিঁদুরের অক্ষয় আমরা করব। কোনো শিশু যেন তার বাবাকে এইভাবে না হারায়, কোনো পিতা মাতা যেন তার সন্তানকে এইভাবে না হারায়, সেই প্রতিজ্ঞা আমরা রক্ষা করেছি আজকে। আমাদের সেনাবাহিনী যে জয় হয়েছে তার সাথে মনে রাখবেন, সেখানে শুধু S-400 ছিল না, সেখানে শুধু মিসাইল ছিল না, সেখানে শুধু ড্রোন ছিল না, তাদের সঙ্গে ছিল 140 কোটি ভারতীয়ের প্রার্থনা।
ভারতীয়দের প্রার্থনা ছিল, আমরা সবাই ছিলাম একসঙ্গে।
আমরা সবাই একসাথে ছিলাম। আজকে এটা অত্যন্ত গর্বের মুহূর্ত যে আমরা টিট ফর ট্যাট বলতে শিখে গেছি এবং আরও বেশি আনন্দের বিষয় যে আমরা পরের দেশের তৈরি যন্ত্রপাতি এবং যুদ্ধাস্ত্রের উপর নির্ভরশীল নই। এখন আমরা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ, পৃথিবীকে বুক ঠুকে বলতে পারি, আয় কে দেখবি, আয় দেখাচ্ছি মজা।
মজা দেখাতে পারবো?
100 বার। প্রথমেই বলি যে republic bangla যে উদ্যোগটা আজকে নিয়েছে, hats off to all of you, hats off. Really it's a wonderful initiation, we should continue this. আর আজ এই ভারতীয় নিশ্চয়ই আমরা গর্বিত, আমরা এই গর্ব আরও আমাদের যারা লিডারশিপে আছেন প্রত্যেককে, প্রত্যেকটা পার্টির মানুষ যেন আমাদের সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে একভাবে কথা বলবে, সবাই, অল 140 কোটি মানুষ সবাই কিন্তু একসঙ্গে।
সবাই সবাই, ধর্ম বর্ণ সবাই।
কোথাও আপনি দেখবেন না হিন্দু মুসলমানের কোনো পার্থক্য আমাদের এই যুদ্ধে হয়েছে, হয়নি। আমরা সবাই কিন্তু একসঙ্গে লড়েছি, সবাই একসঙ্গে ভেবেছি যে আমরা এবার কি করব। এবং একদম একদম এই চেতনাটাই রিপাবলিকের সবচেয়ে বড় সম্পদ।
রিপাবলিক তো এই চেতনার কথাই বলছে, এই চেতনাটাই তো আমাদের।
এটাকে নিয়েই আমরা আগামী দিনে আমাদের যে বড় মিশন গোটা পৃথিবীকে আমরা দেখিয়ে দেব আমরা একটা শক্তিশালী জাতি, যে জাতি সারা পৃথিবীকে লিড করতে পারে, যেটা আমাদের লিডারশিপে সবাই বলছে, আমরাও বলছি।
জগত সভায় শ্রেষ্ঠ আসন, জগৎ সভায় আমাদের তো।
ইয়েস, আমাদের যেমন মিডিয়ার একটা টিআরপি থাকে, আমাদের দেশের টিআরপিটা কি? দেশের টিআরপি হচ্ছে যে আমরা ইউনিটি ইন ডাইভার্সিটি, যেটা আমাদের প্রধানমন্ত্রী বলেছেন। এবং আপনারা সবাই দেখেছেন এই যে 5, 6, 7 দিনের যে প্রবলেমটা চলছিল, তাতে কত ইউনাইটেড হয়ে জাতি ধর্ম নির্বিশেষে সবাই চেয়েছে যে আমরা দেশকে সাপোর্ট করব। আমাদের ডিপ্লোম্যাটিক ফ্রন্টে যে সমস্ত প্রেস রিলিজগুলো দেওয়া হয়ে গেছে, সেগুলো ইন্টারন্যাশনাল ফোরামে সেগুলো অ্যাকসেপ্ট হয়েছে, because আমাদের মিডিয়া যেভাবে কভার করেছে প্রেস রিলিজগুলো, সেটার মধ্যে অথেন্টিসিটি আছে। যেখানে পাকিস্তানের কিছু কিছু প্রেস রিলিজ যেগুলো আমাদের মিডিয়া থ্রু আমরা দেখতে পেয়েছি, সেখানে কোনো অথেন্টিসিটি নেই এবং সেখানে যিনি অ্যাঙ্কার আছেন এমন এমন কোশ্চেন জিজ্ঞেস করেছেন তার কোনো উত্তর না দিয়ে উল্টো পাল্টা উত্তর দিয়েছেন। তো আমরা ডিপ্লোমেসি থেকে শুরু করে, আমি আর্মি থেকে বিলং করি, আর্মির ডাক্তার, তো আমাদের সমস্ত এয়ারফোর্স, নেভি R army and the CRPF and BSF, আমরা যেভাবে নতুনভাবে
নতুনভাবে করতে হবে। উনি বলছেন বিবিধের মাঝে যে মিলনের কথা বলছে, যে রাষ্ট্রবাদী চেতনার কথা বলছে, সেই চেতনা নিয়ে আমরা সকলের সঙ্গে কথা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।